সফরের মূল উদ্দেশ্য হলো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন নেতাকর্মীদের কাছে। সেই বার্তাগুলোকেই আমরা তৃণমূল পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন যে মানুষের কে ভয় দেখিয়ে নয়, মানুষের মনকে জয় করেই রাজনীতি করতে হবে এবং আগামী নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে। নির্বাচিত জনপ্রতিনিধিরাই পারবে বাংলাদেশের সংস্কার বলেন, যে কোনো ধরনের কাজগুলো সুসম্পন্ন করার জন্য একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার, সেই লক্ষ্যেই আমরা অ্যাকচুয়ালি সফর করছি। বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, আমাদের তিন সংগঠনের সমন্বয়ে আমরা এই সফরের মূল উদ্দেশ্য হলো সংগঠনকে সাংগঠনিকভাবে শক্তিশালী করা এবং নেতাকর্মীদের মাঝে এই বার্তাগুলো পৌঁছে দেওয়া যে কোনো প্রকার অসাংগঠনিক কাজ করা যাবে না, করলে তো পানিশমেন্ট, একটা চলমান পানিশমেন্টের মধ্যে আছে, আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। আর নেতাকর্মীদের উদ্বুদ্ধ করা যে কারো দুষ্ট লোক যে কোনো জায়গায় থাকতে পারে, কারো খারাপ কাজের ফল আমরা ভোগ করতে রাজি না, এই জন্য সবাইকে এই ব্যাপারটাতে উদ্বুদ্ধকরণ করা যে একজনের জন্য যাতে 100 জনের কোনো ক্ষতি না হয়। মেসেজ এগুলোই আমাদেরকে আমরা দলের তৃণমূলে বার্তাগুলো দিচ্ছি। আর যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আগে বলেছিল যে ক্ষমতার পট পরিবর্তন হলে আওয়ামী লীগের 5 লক্ষ নেতাকর্মী মারা যাবে, আপনি কি দেখেছেন কোথাও কোনো হামলা করতে কাউকে? বিএনপির আপনি এই সামগ্রিক বর্তমান যে কার্যপরিধিগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কীভাবে দেশকে, আমাদেরকে কীভাবে সংগঠনের মধ্যে ব্যস্ত রেখেছেন, আপনি কি কোথাও দেখেছেন যে কেউ হামলা করেছে? কোনো এই ধরনের ঘটনা আপনি কি দেখেছেন? দেখেন নাই। সুতরাং বিএনপি রাষ্ট্রীয়ভাবে এই দেশের দায়িত্ব পেলে, সরকার গঠন করলে, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, দেশনায়ক তারেক রহমান এর নেতৃত্বে বিএনপি সরকার গঠন করলে ওনার সুদক্ষ হাতে এই বাংলাদেশ ইনশাল্লাহ নিরাপদ থাকবে। উনি কঠোরভাবে এই দেশ পরিচালনা করবেন, একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ উনি গঠন করবেন ইনশাল্লাহ। একদম আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবারের অন্য ধরনের বার্তা ইতিমধ্যেই কিন্তু একদম ক্লিয়ার বার্তা দেশনায়ক তারেক রহমান দিয়ে দিয়েছেন যে কোনো রকমের সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো উনি অ্যালাউ করবেন না এবং কোনো অবস্থাতেই কোনো সুযোগই নাই কারো উপরে কোনো জুলুম অত্যাচার করার। সুতরাং আমি মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ আমরা বিএনপি ক্ষমতায়, গণতান্ত্রিক নির্বাচনের মধ্যে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এবং জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব যখন পাবেন, দেশ আমি শতভাগ আশাবাদী উনি এই দেশকে দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসমুক্ত দেশ হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন এবং উন্নতির শিখরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সর্বশেষ
দেখেছি অধিকাংশ ঘটনাগুলি মিথ্যা, কিছু ঘটনা সত্য, যাদের বিরুদ্ধে পেয়েছি সেটা আমরা ব্যবস্থা নিয়েছি, বিএনপি ব্যবস্থা নিয়েছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সমস্ত অঙ্গ সংগঠন ব্যবস্থা নিয়েছে। এই ধরনের কোনো সুযোগ নাই। ঢালাওভাবে যে কমপ্লেন আসছে এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনার কোনো কোনো জায়গায় আপনার কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকলে আমরা তাৎক্ষণিকভাবে কোনো প্রমাণসহ পেলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। ঢালাও এরকম কোনো ঘটনা সত্য না।